আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনারা কিন্তু ইদানিং আমার প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতেছেন যে ভাই কিভাবে টিকটক ভিডিওতে আমরা ফ্রিতে খুব সহজে লাইক বাড়াতে পারি, এই সম্পর্কিত নতুন একটা অ্যাপ অথবা ওয়েবসাইট নিয়ে আসেন যেখান থেকে আমরা খুব সহজে লাইক বাড়াতে পারবো, ফলোয়ার বা ভিউ বাড়াতে পারবো। তো আজকের এই ভিডিওতে আমি অনেকদিন পর আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই ফ্রি আপনারা লাইক, ভিউ, ফলোয়ার নিতে পারেন। বিশেষ করে লাইক নিয়ে দেখাবো, আর ভিউ ফলোয়ার কিভাবে নেবেন সেটা আপনারা গেলেই বুঝতে পারবেন বা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। লাইক নিয়ে একদম সরাসরি দেখিয়ে দিব, তাই অবশ্যই আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে সাথে থাকবেন। তো মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, মোবাইল স্ক্রিনে সবকিছু এখনই দেখিয়ে দিচ্ছি। তো এবারে প্রথমে আমাদের যেটা করতে হবে, গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। এবার উপরে সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন T O P L I K E R, top liker. আমি যেভাবে লিখছি টপ লিখবেন, তারপরে স্পেস দিয়ে লিখবেন লাইকার। এটা লেখার পরে প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে আপনি এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করবেন। এবারে একটু নিচের দিকে আসবেন, একটু নিচের দিকে আসলে আপনি চাইলে এখান থেকে ভিউও নিতে পারবেন, লাইকও নিতে পারবেন। তো এর নিচে দেখুন এই যে এখান থেকে টিকটক ভিডিও ভিউজ, এখানে ক্লিক করে ভিউ নিতে পারবেন। তো আমি লাইক নিয়ে দেখাই, তাহলে আপনি ভিউ কিভাবে নেবেন সেটা বুঝে যাবেন। তো আমি এখান থেকে টিকটক ভিডিও লাইক যে লেখাটা আছে এটার উপর একটা ক্লিক করব। অ্যাড আসলে উপর থেকে করে দেখুন ক্লিক করে এটাকে কেটে দিবেন। এবার একটু নিচে আসুন, নিচে আসলে দেখতে পারবেন এরকম একটা interface, I am not a robot, এই বক্সে একটা টিক মার্ক দিবেন। এবার এখান থেকে একটু নিচে আসুন, নিচে আসার পরে এটা ভেরিফাই হয়ে যাওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। দেখুন উপরে এটা ভেরিফাই হয়ে গেছে, নিচ থেকে আপনি সাবমিটের উপরে ক্লিক করবেন। এবারে দেখুন এই যে ফ্রি টিকটক অটো লাইক লেখা আছে। এবারে নিচে আসুন, ভালোভাবে কাজটা করবেন, ভুল করলে হবে না। এবারে ইউজ টিকটক লাইক এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এবারে এরকম আসবে, নিচে আসুন, এখান থেকে I agree লেখা আছে, এটার উপর একটা ক্লিক করবেন। এবার যদি এরকম আসে তাহলে একটু নিচের দিকে আসবেন, নিচে আসলে দেখতে পারবেন এখানে একটু লোডিং নিয়ে চেক রেজাল্ট লেখা চলে আসবে, এটার উপর একটা ক্লিক করবেন। এবার এরকম আসবে, আর একটু নিচের দিকে আসুন, এবার একটু উপর দিকে আসবেন, নিচে উপরে আসবেন, তাহলে দেখতে পারবেন এখানে নতুন একটা অপশন চলে আসবে। একটু আপনারা অপেক্ষা করবেন। তো উপরে আসতেছি, এই যে দেখুন অপশনটা চলে আসছে, এই যে গো টু লেখা আছে, আপনি এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। এবার এরকম চলে আসবে। এবারে আমাদের কাজ প্রায় শেষ। এবারে নিচের দিকে আসবেন, এবারে আপনি যে ভিডিওতে লাইক নেবেন সেই ভিডিওর ইউআরএল মানে লিঙ্কটা দিতে হবে। এখান থেকে যদি এরকম আসে তাহলে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ভিউ এ শর্ট অ্যাড, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করলে তিরিশ সেকেন্ডে একটা অ্যাড আসবে, অ্যাডটাকে সম্পূর্ণ দেখে নেবেন। এই যে দেখুন অ্যাড দেখা শেষ হয়ে গেলে উপরে ক্লোজ আইকন থাকবে, সেখানে ক্লিক করে কেটে দিবেন, ঠিক আছে। কেটে দেওয়ার পর দেখতে পাবেন এরকম চলে আসবে। এবারে আপনি এখানে যে ভিডিওতে লাইক নেবেন সেই ভিডিওর লিঙ্ক এখানে দিতে হবে, এজন্য এখান থেকে ব্যাক করে আপনার টিকটক আইডিতে চলে আসবেন। দেখুন আমার যে টিকটক আইডিটা দেখতে পাচ্ছেন, আমার মেইন টিকটক আইডি, এটা চাইলে আপনি ফলো করে সাথে থাকতে পারেন। এবারে দেখুন আমি এই যে তিন নাম্বার যে ভিডিওটা রয়েছে, দেখুন তিনশো ছিয়ানব্বইটা ভিউজ রয়েছে, পঁয়তাল্লিশটা লাইক রয়েছে। ভালো করে দেখুন, এই ভিডিওর নিচে থ্রি ডটে ক্লিক করবো বা শেয়ার আইকনে ক্লিক করে কপি লিঙ্কে ক্লিক করে আমি ভিডিওর লিঙ্কটাকে কপি করে নিব। এবার এখান থেকে ব্যাক করব, এবার এখান থেকে টিকটক ভিডিও ইউআরএল এখানে আমি চেপে ধরে আমার ভিডিওর লিঙ্কটাকে পেস্ট করে দিব। এই যে দেখুন ভিডিওর লিঙ্কটা পেস্ট করে দিলাম। এবারে কোয়ান্টিটি দশ থাকবে, তারপর নিচ থেকে গেট ডিটেলসে ক্লিক করলে আপনি যে টিকটক আইডির ভিডিও লিঙ্ক দিছেন সেই আইডির ইউজার নেমটি নিচে চলে আসবে। এবার নিচ থেকে সাবমিট লেখা আছে, আপনি সাবমিট লেখার উপর একটা ক্লিক করে দিবেন। যখনই সাবমিট লেখার উপরে ক্লিক করবেন, উপরে দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখুন নো অ্যাকসেপ্ট প্রাইভেট অ্যাকাউন্ট। আপনার অ্যাকাউন্টটি যদি প্রাইভেট থাকে তাহলে কিন্তু আপনি লাইক পাবেন না, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর আপনার যে ভিডিও লিঙ্কটা কপি করে দিবেন সেই ভিডিওটা যদি প্রাইভেট থাকে, সেটিং যদি প্রাইভেট থাকে তাহলে আপনি কিন্তু লাইক পাবেন না। অবশ্যই আইডিও পাবলিশ থাকতে হবে এবং ভিডিও কিন্তু পাবলিশ থাকতে হবে, নয়তো আপনি লাইক কিন্তু পাবেন না। এটা অনেকেই মাথায় রাখবেন। অনেকেই আবার ভিডিওতে সাবমিট দেওয়ার পরে লাইক না পাইলে তখন উল্টাপাল্টা কমেন্ট করবেন। অবশ্যই মাথায় রাখবেন আপনার সবকিছু কিন্তু পাবলিক থাকতে হবে। তো এবারে দেখুন নিচে আসবেন, নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে I am not a robot এই বক্সে একটা টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউ I agree এখানে ক্লিক করবেন, তাহলে আমাদের লাইকটা কিন্তু সাবমিট হয়ে যাবে। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন এখানে এই যে লোডিং নিচ্ছে, দেখুন উপরে সাকসেস থাকা চলে আসছে, আমাদের এটা কিন্তু সাবমিট হয়ে গেছে লাইকটা। তো এখন আমাদের কয়েক মিনিট অপেক্ষা করতে হবে, দুই চার পাঁচ মিনিট বা সর্বোচ্চ আধা ঘন্টা। দেখুন নিচে আসলে দেখতে পাচ্ছেন এই যে কন্টিনিউতে ক্লিক করলে আমরা হোম পেজে যেতে পারবো। অর্ডার অ্যাডেড লেখা চলে আসছে, আমাদের অর্ডার কিন্তু দেখতে পাচ্ছেন অর্ডার আইডি এটা। তারপর দেখতে পাচ্ছেন সাকসেসফুলি অ্যাড লেখা চলে আসছে। আমরা কন্টিনিউতে ক্লিক করে আবার আবার আগের মতো হোম পেজে চলে আসবো। দেখুন এই যে হোম পেজে চলে আসছি। এখন আপনি চাইলে ভিউ নিতে পারেন একইভাবে ক্লিক করে, ঠিক আছে, ভিউ নিতে পারবেন। তো এখন আমরা একটু ব্যাক করে দেখবো যে আমাদের একটা লাইকও আসছে কিনা। দেখুন পঁয়তাল্লিশটা লাইক ছিল সেটাই আছে। তো এখন আমরা একবার রিফ্রেশ করে নিব। রিফ্রেশ করার পরে এখন আমরা ভিডিওটা একটু ওপেন করবো। দেখুন চারশো দুইটা ভিউ। তো ভিডিওটা আমরা ওপেন করলাম। তো এই যে ভালো করে দেখুন তেপ্পান্নটা হয়ে গেছে, আমাদের আগে পঁয়তাল্লিশটা ছিল, এখন দেখুন আমাদের কিন্তু তেপ্পান্নটা মানে ষাটটা লাইক কিন্তু চলে আসছে। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। তো আমি আরেকবার রিফ্রেশ করে দেখাই। এই যে দেখুন এখান থেকে আমি আবার ভিডিওটা ওপেন করবো। দেখুন এই যে আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন পঞ্চান্নটা হয়ে গেছে। দেখুন আগে পঁয়তাল্লিশটা ছিল, এখন পঞ্চান্নটা, তার মানে আমাদের সম্পূর্ণ দশটা লাইক কিন্তু চলে আসছে। আমাদের কোনো অপেক্ষা করতে হয় না, এক মিনিটেও লাগে না, তার মধ্যে কিন্তু আমাদের লাইক এবং ভিউ সাথে সাথে ভিউ কিন্তু চলে আসছে। ভালো করে লক্ষ্য করে দেখুন, আমি কিন্তু কোনো ভিডিওটা স্কিপ করি নাই, আপনারা ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। তো এরকম গুরুত্বপূর্ণ এবং রিয়েল ভিডিও সবার আগে দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।